যেই ব্যক্তি সারা পৃথিবীর ক্ষমতা পেয়েছে, সারা পৃথিবীর অট্টালিকা পেয়েছে, রাজত্ব পেয়েছে, অথচ ঈমান নাই, সে ব্যর্থ। ঠিক কি না? সারা পৃথিবী পেয়েছে, আল্লাহর পাও নাই, ইমানের মতো দৌলত অর্জন করতে পারো নাই, তুমি ব্যর্থ। আর একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজুর, ইমান আছে, তার মতো সফল আল্লাহর আসমানের নিচে জমিনের মধ্যে আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এরপরে আল্লাহ তাআলা বলছেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এই হলো সেই ব্যক্তি যেই নিরহ, দুর্বল, অসহায় এতিমকে গলা ধরে ধাক্কা দেয়। এতিমের উপর অত্যাচার নির্যাতন করার মতো মানুষ মনে হয় দেশে নাই। কথা বলেন, আছে না নাই? আল্লাহ বলছেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এই হলো সেই ব্যক্তি যে নিরহ, অসহায়, দুর্বল এতিমের গলায় ধরে ধাক্কা দেয়। আল্লাহ বলছেন শোনো, আজকে সে নিরহ, আজকে সে দুর্বল, আগামীকাল তাকে সবল করার ক্ষমতা আছে কার? কথা বলেন, আছে কার? আল্লাহ বলছেন কাউকে তুমি অসহায় আর দুর্বল মনে করো না, হয়তো তোমার চোখে আজকে সেই দুর্বল, মনে রেখো আগামীকাল সকালবেলা তাকে সবল করে শক্তিশালী করে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? তাহলে অনেকে আছেন, অনেকে আছেন দুর্বল লোক দেখলে আপনার একটু বাঁকা চোখে তাকান, মনে করেন সে দুর্বল, আমার কি করতে পারবে, আমার যে ক্ষমতা, আমার যে ক্ষমতা, আমার যে টাকা পয়সা, আমার যে ধন দৌলত, আমারে কে ঠেকায়? আল্লাহ বলছেন গোলাম, এত অহংকার করিস না, তোর এই দেহের ভিতরে এরকম রোগ লুকিয়ে আছে, আমি আল্লাহ যদি একটা রোগ প্রকাশ করে দে, সমস্ত সম্পদ বিক্রি করলেও সুস্থ হতে পারবি না। কিসের ক্ষমতা, কিসের বাহাদুরি করো? এই দেহের ভিতরে কত রোগ আল্লাহ লুকাই রাখছে। সারা জীবন ভালো, হঠাৎ করে পেটে ব্যথা, হসপিটাল গেল, কত চেক আপ করলো রোগ ধরে পায় না, মাদ্রাজ গেল সেখানেও পায় না, সিঙ্গাপুর গেল সেখানেও পায় না, শেষ পর্যন্ত লক্ষ কোটি টাকা ব্যয় করে অসুস্থ হয়ে পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়া লাগে। ঠিক কিনা বলেন? তাহলে কিসের ক্ষমতা? আল্লাহ বলছেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সেই ব্যক্তি যে অসহায় অসহায় এতিমের গলায় ধরে ধাক্কা দেয়। প্রিয় ভাইয়েরা, এতিম যারা, তাদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর একটি বার্তা দিলেন, কি সুন্দর একটি মেসেজ করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের সামনে ওয়াজ করছেন। সাহাবীরা চাতক পাখির মতো বিশ্ব নবীর চেহারার দিকে তাকায় আছে, কারণ আল্লাহর রাসূল যখন কথা বলতেন প্রত্যেকটা সাহাবী এমনভাবে তাকায়া থাকতেন, এত মনোযোগের সাথে তাকায় থাকতেন, না জানি কি ধন হারিয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না?
কারণ আল্লাহর হাবিব তো নিজের থেকে কোনো কথা বলতেন না। ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল নিজের থেকে বানায় একটা কথা বলে না, আমি যা বলি হুবাহুব আমার নবীজি তাই বলে। সাহাবা একরাম চাতক পাখির মতো তাকায় আছে। বিশ্বনবী দুটি আঙ্গুল এইভাবে একত্রিত করলেন, একত্রিত করে বললেন, আনা ওয়াকাফিল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি আঙ্গুল একত্রিত করে বললেন, আনা ওয়াকাফিল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা। ও সাহাবীরা শোনো, যেই ব্যক্তি এতিমের লালন পালনকারী হবে, যেই ব্যক্তি এতিমকে সম্মান করবে, যেই ব্যক্তি এতিমের মাথার মধ্যে হাত বুলিয়ে দেবে, মূল কথাই হলো যেই ব্যক্তি এতিমকে সহযোগিতা করবে, আমি রসুল বললাম আমি আর এতিমের লালন পালনকারী পাশাপাশি আল্লাহর জান্নাতে থাকবো। কি কথা বললেন, কত ওজন কথা, কত ওয়েটফুল কথা নবীজি বললেন। এতিমের লালন পালনকারী হও, এতিমের হক নষ্ট করো না, গলা ধাক্কা দিও না, মাথায় হাত বুলিয়ে দাও। যদি হাত বুলিয়ে দিতে পারো, আমি নবীজি বললাম এতিমের লালন পালনকারী আর আমি বিশ্ব নবী আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকবো। তাহলে বলুন, এতিমের সাথে ভালো আচরণ করা দরকার আছে কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় আয়াতের মেসেজ, আমাদের শিক্ষা, আমাদের সমাজে, আমাদের বাড়িতে, আমাদের আপনজন থেকে যারা এতিম অবস্থায় আছে, যারা বিশেষ করে ছোট অবস্থায়, নাবালক অবস্থা আছে, তাদের সাথে কোনোভাবে কোনো অরু আচরণ করা যাবে না, কোনো কর্কশ ভাষায় কথা বলা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদের হক নষ্ট করা যাবে না, তাদের সম্পদ আত্মসাৎ করা যাবে না। যদি আপনি আত্মসাৎ করেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ বলছেন যারা এতিমের সম্পদ আত্মসাৎ করে নিজের পেটে নেয়, আত্মসাৎ করে দখল করে নিয়ে যায়, তারা দুনিয়ার সম্পদ নেয় না, তারা জাহান্নামের আগুন নিজের পেটের মধ্যে ঢুকায়। তাহলে সমাজে, আমাদের দেশে এরকম লোক আছে যারা এতিম, অসহায়, অনাহারে আপনার দুর্বল ব্যক্তিদের সম্পদ আত্মসাৎ করে নিয়ে যায়, নিজের নামে লিখে নিয়ে যায়। বাপ মারা গেছে ছোট্টবেলা, চাচার কাছে লালিত পালিত হয়েছে, চাচা শিক্ষিত মানুষ, ভাতিজার সব সম্পদ নিজের নামে করে নিয়ে যায়। এমন চাচা মনে হয় দেশে নাই। চাচা আবার পাঁচ ওয়াক্ত নামাজিও ছিল, চাচা আবার হজ করেও আসছে। আল্লাহ বলেন, গোলাম, তোর নামাজ, তোর রোজা, হজ, যাকাত, ইবাদত কিচ্ছু কবুল হবে না। বান্দার হক যদি খেয়ে ফেলো, বান্দা যদি যতক্ষণ না পর্যন্ত তোরে ক্ষমা না করবে, কিয়ামতের দিন আমি আল্লাহ তোরে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করব। তাহলে মানুষ।